আমরা মুসলমানরা নিজেদেরকে কনজিউমার বানিয়ে ফেলেছি, আমরা নিজেকে প্রডিউসার বানাই নাই। পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো? অ্যাপল, ইউনিলিভার, আমাজন, আলিবাবা, এইসব কোম্পানির মালিক কারা? সব অমুসলিম। তাহলে আমরা কি করলাম? আমরা কেবল খাই, ঘুমাই আর টয়লেটে যাই, এর বাইরে কোনো কাজ নাই। এখন তো টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যেতেও হয় না, একেবারে বিছানার পাশেই টয়লেট। কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যেখানে আপনি যেখানে শুয়ে আছেন সেখানেই টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে, বাইরে যাওয়ার দরকার নাই। প্যাথেটিক জীবন ব্যবস্থা। মুসলমানদের এটা করার কথা ছিল না। আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ করেছেন নামাজ শেষ করে মসজিদে বসে থাকা যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন। তিনি লাঠি এনে তাদেরকে মারলেন, বললেন, এখানে বসে আছো কেন? তারা বলল, এমনি বসে আছি, আল্লাহর জিকির করছি। তিনি বললেন, তোমাদের কি ইনকাম করা লাগবে না? ব্যবসা বাণিজ্য চাকরি করা লাগবে না? আল্লাহ আমাদের খাওয়াবেন? আসমান থেকে আল্লাহ কি রিজিক নাজিল করেন? হ্যাঁ, আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করেন, কিন্তু সেই পানি জমিনে পৌঁছে দিতে, ফসল উৎপাদন করতে তো কাজ করতে হয়। তোমাকে সেটা করতে হবে। যাও, চাষাবাদ করো, ফসল উৎপাদন করো, চাকরি করো, ব্যবসা করো, এটাই তোমাদের কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা আল মুজাম্মিলে দুই ধরনের লোকের কথা বলেছেন। একদল জিহাদে লিপ্ত, যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করছে। আরেক দল যুদ্ধ করছে টাকা পয়সা ইনকামের জন্য, কারণ টাকা না থাকলে মসজিদ নির্মাণ করবেন কোথা থেকে, মাদ্রাসা চালাবেন কোথা থেকে, যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোথা থেকে? যারা ব্যাকআপ দেবে তাদের হাতে অর্থ থাকা লাগবে। আল্লাহ তার রসুলকে বললেন, বলো তারা যেন ঘোড়ার আস্তাবল তৈরি করে। ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে ফার্ম লাগবে, সেখানে প্রজননের পদ্ধতি লাগবে, ডাক্তার লাগবে, খাবারের জন্য ইন্ডাস্ট্রি লাগবে, সেই খাবারের উৎপাদন কোথা থেকে আসবে তাও লাগবে। এসব ঘোড়াকে বিক্রির জন্য মার্কেট প্লেস তৈরি হবে, সেখানে ক্রেতা, বিক্রেতা, ট্রেডার লাগবে, লালন পালনের জন্য সার্ভিসম্যান লাগবে, আবার মার্কেটে পৌঁছানোর জন্য এজেন্ট লাগবে। অর্থাৎ এক বিশাল ইকোসিস্টেম, একটি পূর্ণ ইন্ডাস্ট্রি। আল্লাহ যখন বললেন ঘোড়ার আস্তাবল তৈরি করো, এর মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করো। মুসলমানরা এটি বুঝেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে প্রায় ১২০০ বছর ধরে পৃথিবীর প্রায় সকল ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা। কিন্তু আমরা যখন ব্র্যান্ড থেকে সরে গেলাম, তখন ভেবেছিলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবনযাপন করব। আমি মাওলানা, আমি ইমাম, আমি শুধু আজান দিব, মানুষ যা দান করে তাই খেয়ে বাঁচব। এই মানসিকতা তৈরি হয়ে গেল। তখনই আমাদের হাত থেকে নেতৃত্ব চলে গেল, কারণ পৃথিবীতে নেতৃত্ব দেয় সেই জাতি যাদের হাতে অর্থ থাকে।
আমেরিকা কেন super power? British, France, Europe, China, Bharat সবাই কেন সুপার পাওয়ার হয়ে যাচ্ছে? কিন্তু আমরা মুসলমানরা হচ্ছি না কেন? কারণ আমাদের কাছে অর্থ নাই, প্রপার্টি নাই, আমরা ভিক্ষা করি। বাংলাদেশের উন্নয়নের জন্য টাকা আসে কোথা থেকে? আমেরিকা, ইউএন, ওয়ার্ল্ড ব্যাংক থেকে। তারা আমাদেরকে কি দেয়? জাকাত না, দান সাদাকা দেয়। আর যে হাত দান গ্রহণ করে সে কখনো পৃথিবী নিয়ন্ত্রণ করতে পারে না। আল্লাহ কোরআনে বলেন, নামাজ পড়ো, জাকাত দাও। কিন্তু আপনি তো এখনও জাকাত দিতে পারেন না। আপনি তো এখনও আল্লাহর ফরজ আদেশ পূরণ করতে পারেন না। আপনি যদি বলেন জাকাত কবে দেব, তাহলে আপনাকে প্রথমে টাকার মালিক হতে হবে। টাকার মালিক না হলে জাকাত দেবেন কিভাবে? তাহলে আপনি পূর্ণ মুসলিমও নন। আপনি শুধু নামাজ পড়ছেন কিন্তু জাকাত দিতে পারছেন না। রসুল সাল্লাহ সাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমি যেন অক্ষম না হই, আমি যেন অলস না হই। অর্থাৎ ইনকাম করতে না পারা ও অলসতা থেকে আশ্রয় চেয়েছেন। তিনি বলছেন, আমি যেন মান্না ও সালুয়ার জন্য বসে না থাকি, আমি যেন সমাজে অ্যাক্টিভলি কাজ করি। রাসূল নবী হওয়ার আগেও ব্যবসা করেছেন, নবী হওয়ার পরেও ব্যবসা করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পরও কাপড়ের পুটলি নিয়ে বাজারে যাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কোথায় যাচ্ছেন? তিনি বললেন, আমার সংসার চলবে না, আমি ব্যবসা করব। প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী কেন ব্যবসা করবে না? ব্যবসা করা তো ফরজ, কারণ আমরা মুসলিম, কোরআনের ধারক বাহক। আমাদের বিজনেস করা লাগবে, আমাদের সম্পদ অর্জন করতে হবে। তবে এই সম্পদ যেন কারুনের মতো আমাকে ধ্বংস না করে, সম্পদ যেন আমাকে দানশীল বানায়, কারণ নামাজের মতোই জাকাতও ফরজ। আপনার এলাকায় আপনি যদি সবচেয়ে বড় ধনী হন, সমস্যা কি? সম্পদ অর্জন করা কি হারাম? না, বরং ইনকাম করা ফরজ। ইসলাম প্রচারে সবচেয়ে বড় অবদান কার? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মক্কার সবচেয়ে ধনী ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সবচেয়ে ধনী নারী। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাগান থেকে এখনও দ্বীনের কাজ চলে। মক্কার ক্লক টাওয়ার, ওয়াকাফ থেকে আয়, এসব এখনও মানব কল্যাণে ব্যবহৃত হয়। এই রকম অর্থবৃত্তের মালিক হওয়া দরকার। ইনকাম ফরজ, কারণ দান করার হাতই মর্যাদার, ভিক্ষার হাত নয়। আমরা মুসলমানরা আজ ভিক্ষার জাতি হয়ে গেছি। মাহফিল করলেও ভিক্ষা লাগে, মসজিদ বানালেও ভিক্ষা লাগে। কেন এমন করলেন? কেন ইসলামকে এই জায়গায় নিয়ে এলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় জাকাতের টাকা মাদিনাতে আনা হতো আফ্রিকা থেকে, কারণ মাদিনায় জাকাত নেয়ার মতো কেউ ছিল না। আফ্রিকাতেও তখন জাকাত নেয়ার মতো কেউ ছিল না। আর এখন আফ্রিকা মানে ভিক্ষুকের জাতি, বাংলাদেশ মানে ফকিরের দেশ। কে দায়িত্ব নেবে? এই জাতিকে দারিদ্র্য থেকে মুক্ত করতে হবে। এই দায়িত্ব আমাদের।